নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, রিতাস কিচেনে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আজ আমি বানাবো বেগুন আলু দিয়ে জিরে, কালো জিরে বাটা দিয়ে পাবদা মাছের ঝোল। প্রথমে মাছগুলো কেটে ধুয়ে নিয়ে এসেছি, ভালোভাবে নুন দিয়ে ধুয়ে তারপর এবার নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা, রেসিপিটি শুরু থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। মাছগুলোতে নুন হলুদ মাখানো হয়ে গিয়েছে। এবার আমি রেস্টে রেখে দেব পাঁচ সাত মিনিটের মতো। এদিকে একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল এক টেবিল স্পুনের মতো। একদম কম তেল দিয়ে আজকে মাছগুলো ভাজবো। বেশি তেল দিলে বেশি ফুটে মাছগুলো। তোমরা তো জানোই পাবদা মাছ কেমন ফুটে। অল্প তেল দিয়ে মাছগুলোকে ভেজে নেব। ভয়ে ভয়ে মাছগুলো ভাজতে হয়। প্রথমে আমি দুইটি মাছ দিয়ে ভেজে নামিয়ে নেব। তারপর সমস্ত মাছ একইভাবে ভেজে নেব। বন্ধুরা, যারা আমার ফেসবুক পেজ থেকে এই ভিডিওগুলো দেখছো, বন্ধুরা অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং ফলো দিয়ে আমার পাশে থেকো। যারা ইনস্টাগ্রাম থেকে দেখছো অবশ্যই ফলো করে দিও, লাইক করে দিও, কমেন্ট করো। এবারে মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি সব মাছ। এবার কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম দুই টেবিল স্পুন। ফোড়নে দিচ্ছি গোটা কালো জিরে। এবার একটি মশলা বানিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এক স্পুন হলুদ গুঁড়ো, হাফ স্পুন শুকনো লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব এক স্পুন ধনে গুঁড়ো। এবার জল মিলিয়ে মশলাটাকে মিলিয়ে নেব। এবার মশলাটা দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে কষানোর জন্য রেখে দিচ্ছি। দেখো বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে যাচ্ছে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবারে বাটি ধোয়া জলটা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। যত ভালোভাবে মশলা কষানো হবে তরকারিটা খেতে অসাধারণ হবে। এবার আগের থেকে কেটে রাখা বেগুন এবং আলুগুলো দিয়ে দিচ্ছি। আমি এক্সট্রা করে আর ভাজিনি, একদম পাতলা পাতলা করে আলুগুলো কেটেছি যাতে বেগুনের সাথে সেদ্ধ হয়ে যায়। এবারে দিয়ে দিচ্ছি চার পাঁচটার মতো চেরা কাঁচা লঙ্কা। খুব সহজে এই রান্নাটা করা যায়।
এবার মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। আমি পাঁচ সাত মিনিটের মতো ঢেকে রেখে দিয়েছিলাম। দেখো বন্ধুরা, ঢাকনা খুলে দেখলাম একদম আলুগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, বেগুনগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। একটু ভাজা ভাজা করে নিলাম যাতে সেন্টটা ভালো আসে। এবারে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার জল দিয়ে ঝোলটাকে ফুটিয়ে নেব। বন্ধুরা, আমার রেসিপিটি তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। তোমাদের একটু সাপোর্টে আমি এগিয়ে যেতে সক্ষম হব। আমি প্রতিদিন এই কথাটা বলতেছি। বন্ধুরা, অনেক দিন হয়ে গেছে আমার ভিডিও করা, এখনও সফলতা পাইনি, তাই তোমাদের একটু সাপোর্ট পেলে আমি এগিয়ে যাব। দেখো বন্ধুরা, ঝোলটা টকবক করে ফুটছে। এবারে আমি আগের থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। বেগুন আলু দিয়ে এই মাছের ঝোলটা এইভাবে একবার তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে দেখো। এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু গোটা জিরে আর গোটা কালো জিরে আমি একটু গ্যাসে টেলে নিয়ে তারপর বেটে নিয়েছি। এভাবে তোমরা একবার বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, নিরাশ হবে না একদম। এবার আমি সার্ভ করে নিলাম। কেমন লেগেছে বন্ধুরা কমেন্টে অবশ্যই জানিও। ফিরে আসবো নতুন নতুন রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।